দিনের শুরু কিন্তু এরাই করে, সমস্ত সাফসুতরো করে, কিন্তু এদেরকে আমরা সেভাবে সম্মান দিই কি দিই না। আমাদের এখানে মর্নিং ওয়াকে যখন বেরোই প্রত্যেক দিন এই পায়রাগুলো খায়। একজন লোক আর কি ছোলা বিক্রি করে, সেখান থেকে ছোলা নিয়ে সবাই খাওয়ায়। তো প্রতিদিন এই দৃশ্যটা আমার বেশিরভাগ ভিডিওতেই দেখা যায়, শর্টসেও আছে। প্রচুর প্রচুর পায়রা, আর ওরা যখন একসাথে ওড়ে না তখন দেখতে এত সুন্দর লাগে। এটার মধ্যে বোধহয় আছে এক ঝাঁক উড়বে মনে হচ্ছে, আছে দেখছি। দারুণ লাগে। এখানে ছবিটা অত অতটা আসেনি, কিন্তু খুব ভালো লাগে একসাথে উড়ে মানে আবার এসে বসে। এই যে এই যে উঠছে, এই যে এই যে কি সুন্দর লাগছে দেখতে, দারুণ। সেই নতুন নতুন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, কি সুন্দর না? সকালবেলাটা সত্যি আমাদের এখানে হাঁটতে এত ভালো লাগে, এত সবুজ, এত গ্রিনারি। এই যে এখানে এর ছোলা প্লাস অনেক রকমের রস, সেই মানে অ্যালোভেরা থেকে আরম্ভ করে অনেক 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 রকমের চিরতা, উচ্ছে, অনেক কিছু। আর এটা হচ্ছে আমাদের বারান্দা দিয়ে দেখা যায়। গাছটা একদম খালি ছিল, এখন হলুদ ফুলে ভরে গেছে একদম। এই যে এটা আগের ছবি, খানিকটা খালি রয়েছে, আর আগের যেটা দেখালাম ওটা এখনকার ছবি। কদিন পরেই কিন্তু হলুদগুলো সব ঝরে যাবে, কিন্তু কয়েকটা দিনের জন্য একদম হলুদ হয়ে থাকে। আর এই বারান্দাটা আমাদের নতুন হয়েছে, এক্সটেনশন হয়ে, ভীষণ ভালো লাগে। এবার চলো আজকের দিনের সকাল তো শুরু হলো, একটু রান্না বান্না করি। আজকের রান্না বান্না কোনোদিন দেখাই না, তো আজকে একটুখানি ভাবলাম করি ভাত, তার সাথে ডাল পাতলা করে, আর একটু আজকে নিরামিষ আলুর দম করব, নিরামিষ আলুর দম। আর এটা হচ্ছে নারকোল দিয়ে কিশমিশ দিয়ে মোচার তরকারি, এটা আমার দারুণ প্রিয়। একটু মিষ্টি মিষ্টি, অনেকে মিষ্টি মিষ্টি পছন্দ করে না, আমি একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি, যদিও আমরা বাঙাল। এই যে নিরামিষ আলুর দম, একটু দই দিয়ে, জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে, আর চাট মশলা একটু দিয়েছি, এই দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, তার সাথে স্যালাড। এটা হচ্ছে আজকে শনিবার।